তো ভেলোরের ভিডিওই দিচ্ছি, কারণ বাসি ভিডিও আমি কোনো সময় দিই না। তো ভিডিওটা যেদিনকে আসি ওই দিনকের ভিডিও। তো ভেলোরে 3 দিন ধরে বৃষ্টি হচ্ছে, মানুর বাপি সকালবেলা, মানে রবিবারের ভিডিও এটা। তো ভিডিও শুরুতেই বলি, তোমাদের কাছে আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ ফোনটা খারাপ হয়ে গেছিলো। ফোনটা ঠিক করে তারপরে ডিসপ্লে মানে কোথায় মানে ফোনটা পড়ে গিয়ে খারাপ হয়েছে সেই জায়গাটা তোমাদেরকে দেখাচ্ছি, এর জন্যই ক্ষমা চেয়ে নিয়েছি। কারণ ফোনটা খারাপ হয়ে গেলে আমি কমিউনিটি পোস্ট, হ্যাঁ অবশ্যই ওই ইনফ্যাক্স ফোনটা দিয়ে কমিউনিটি পোস্ট দেওয়া যেত, লেখা যেত, কিন্তু ওটাই সুইচে কাজ করে না, জানো না। কাউকে যদি মেসেজ করি খুবই কষ্টতে মেসেজ করতে হয়। ফোনটা 5 বছর হয়ে গেছে তো, মানে একটা লিখতে গিয়ে আর একটা হয়ে যায়। তো এর জন্য আমার যেই ফোনটায় ভিডিও করি তোমরা জানো, রিয়েলমি ফোনটা দিয়েই কিন্তু আমি ভিডিও করি। আর রিয়েলমি ফোনটা তাও প্রায় 3 বছর হয়ে গেছে, আর আমার ইনফ্যাক্স ফোনটা প্রায় 5 বছর। যখন আমরা না, মানুর বাপি যখন প্রথম ব্যাঙ্গালোরে যায় তারপর পর ফোনটা কিনেছিল, প্রায় ওর বাপি 6 বছর হয়ে গেছে ব্যাঙ্গালোরে আছে, আগে পুনেতে থাকতো। তো ব্যাঙ্গালোরে গিয়ে ও ফোন করেছিল, তখন আমার মানে দিদির মেয়ের ফোন থেকে আমাদের ভিডিও কল করে দেখিয়েছিল। তো প্রায় ফোনটা আমার 5 বছরেরও বেশি ইনফ্যাক্স ফোনটা। তো ওই ফোনটা দিয়ে আমি কমিউনিটি কিন্তু পোস্ট দিতে পারিনি, এর জন্যই তোমাদের কাছে আমি আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি। আমার একটা কমিউনিটি পোস্ট দেওয়ার ছিল, কারণ আমি ভেলোরে ছিলাম, তোমরা প্রচুর পরিমাণে টেনশন করছিলে। আর আমি মেসেজে যতটা পেরেছি রিপ্লাই দিয়েছি বা ফোনও ধরেছি। তো এটাই হচ্ছে কথা। বাড়িতে মানে আসার আগেই ফোন ঠিক করে তারপরে বাড়িতে এসেছি। আর ঠিক করার পরে 24 ঘন্টা পরে ফোন খুলতে হয়, সেটা তোমরা সবাই জানো। ডিসপ্লে খারাপ হয়ে গেলে ফোন ঠিক করার পরে 24 ঘন্টা পরে ফোন খুলতে হয়, এটা আমরা সবাই জানি। তো যাই হোক, তোমাদের সামনে আমি এসেছি, এটাই তোমরা মানে নিশ্চিন্তে কতটা কি হচ্ছে না হচ্ছে। এদিকে তো টিকিটও হচ্ছে না।
সকাল সবাইকে, সবাই কেমন আছে? আশা করি সকলে ভালো আছে, আমিও মোটামুটি আছি। তো মানু ওই যে ডাব খেয়েছে, আর ঘরে সবই আছে, এখন দেখি কি খায় ও। তো আমি এইদিকে দেখো মা শাক কেটে দিয়েছে। তো শাকটা প্রথমে বেতো শাক তো দেখলে তো কেমন বড় বড়, তো বেতো শাকটা একটু আর কি আমি মানে নরম নরম করে নিই। তো মানু বাপি বাজারে গেছে মাছ আনতে, আজকে তো রবিবার, তো মাছ আনতে গেছে। এখন বেগুন দিয়ে বেতো শাক হবে আর মাছ হবে। কালকে মায়ের আবার সোমবার নিরামিষ, তো আজকেই মাছটা খেতে পারবে, তো এর জন্য বললাম একটু মাছ নিয়ে আসো। তো আমি যেহেতু এটা কাটা হয়ে গেছে তো একটু তাড়াতাড়ি করে রাখি, এগুলো সব রান্না তাড়াতাড়ি হয়ে যায়, 12টা বসালেও একটার মধ্যে রান্না হয়ে যায়, মানুষকে একটার মধ্যে ভাত দিই। তো এখন তো বাজে হচ্ছে 10:30 মাত্র। তো যাই হোক, যেহেতু কাটাকুটি হয়ে গেছে, গুছিয়ে গেছে, রান্না বান্না বসিয়ে দিই, ভাতটা গরম গরম করবো। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
তো বেতো শাক হবে ঠিক রান্না এখানে করতে করতে বেতো শাক হবে বেগুন দিয়ে, আর মাছ এনেছে, মাছ হবে। তো যারা আমার ফেসবুকে দেখেছো, রবিবার দিন ঠিক এই রান্না করতে করতে আমি একটা ফেসবুকে ভিডিও পোস্ট করেছিলাম, মানে ইনস্টাগ্রামে ভিডিওটা মানে পোস্ট করে আমি ভাবলাম ফোনটা চার্জে বসাই। তো চার্জে আমার আজ থেকে 6 মাস আগেও ওই ইনফ্যাক্স ফোনটা কিন্তু এই ভেলোরে এসেই খারাপ হয়েছিল। তো চার্জে বসিয়েছি, জানলার ওপর থেকে ফোনটা পড়ে গেছিলো।
তো পড়ে গিয়েই গ্লাসটা মানে কি ফেটে গেছে, গ্লাসও তো ফেটেছে ফেটেছে বরং ডিসপ্লে। আর আমার এই রিয়েলমিটা এই 3 বছর পরে এই প্রথম ফোন খারাপ হলো, মানে ফোনের পিছনে প্রথম আমি এতগুলো টাকা মানে দিলাম ডিসপ্লে ঠিক করতে গিয়ে। নাহলে এই রিয়েলমি ফোনটা কিন্তু আমার ভীষণ ভালো। তোমরা দেখো তো অনেকে ভাবে কি যে আইফোন, কিন্তু যারা আমার আর কি সামনাসামনি দেখা হয়েছে তারা জানে আমি রিয়েলমি ফোনেই ভিডিও করি। আইফোন কেনার মতন অত সামর্থ্য নেই, ওই 16-17 হাজার টাকা আমাদের মতন মানুষদের ফোন যথেষ্ট পরিমাণে ঠিক আছে। আর এখনও তোমরা জানোই ভালো করে মানুর হরমোন ওই ট্রিটমেন্টটা করতে 5 লাখ লাগবে 2 বছর। তো আমি এখনও 2 বছর এরকমভাবে এই ফোনটা দিয়েই আমার ভিডিও করতে হবে। তো যাই হোক, আর তোমরা সবাই বলেছো যে ভিডিও যেমনই হোক আমরা যারা ভালোবাসে তারা আমাকে দেখবে, সেই আমি যেই ক্যামেরাতেই ভিডিও করি, যদি আমার ভিডিও ঘোলা আসে তাও তোমরা, হ্যাঁ আমিও জানি, কারণ ভিডিওর ক্যামেরা কোয়ালিটি ভালো না হলে ভিডিও সবাই দেখতে ভালোবাসে না। ক্যামেরা কোয়ালিটি ফার্স্টে ভিডিওর কোয়ালিটি সবটাই কিন্তু লাগে। এই প্ল্যাটফর্মে 1.5-2 বছর ধরে কাজ করতে করতে অনেকটাই কিছু জেনে গেছি। তো যাই হোক, এটা হচ্ছে শনিবার রাত্রের ভিডিও। মানু আর কি মাকে সাজাচ্ছে। 3 দিন ধরে বাইরে এত বৃষ্টি হচ্ছে, জামা কাপড়ই শুকাচ্ছে না। তো বিকালবেলার পরের থেকে তো বেরোতেও পারে না, সন্ধেবেলা কি করবে। তো মাকে দেখো বলছে আজকে আমি দিদাকে মেকআপ করব। দেখো মানু তো মানুও সাজে না, আর আমি তো সাজি না, তবু দেখো ভয়েস দিতে দিতে কতবার যে ভিডিওটা মানে বন্ধ করতে হয়েছে দোকানে যাওয়ার জন্য, মানে কি বলবো আর, ভয়েস দেওয়ার সময় সবার যত ইয়ে, মানে 1 সেকেন্ডের মধ্যে কতবার আমি মানে ভয়েস বন্ধ করলাম। মানু সাজিয়ে দিচ্ছে ও দিদাকে, বলছে আজকে দিদাকে কোনো দিন দিদার বয়স এই পর্যন্ত মেকআপ করেনি, কিন্তু আজকে যেহেতু ঘরের ভিতরে মা তো মা বলছে না না করিস না করিস না, আর আমি যে ক্যামেরা করছি মা, আমি বলছি কি তোমার এই ক্যামেরা মা, এই যে তুমি যে মেকআপ করছো, তোমার যদি কেউ দেখে থাকে তোমার দিদি বোন টোন সবাই, তাহলে কিন্তু তোমার দেখবে যে আমার বোন মেকআপ করছে। কোনোদিন আমার মানে বাবা তো তোমাকে কোনোদিন কোনো ক্রিম বা কোনো কিছু কিনে দেয়নি, তো মাকে সিঁদুর পরিয়ে দিল, তারপরে দেখো লিপস্টিক দিয়ে দেবে। মানু সাজুক বা না যা সাজুক, মানে মানুর আর কি ওই একটা দুটো লিপস্টিক আছে না, তো সেইগুলোই ও ব্যাগের মধ্যে ও থাকে, ও সাজে না আমিও সাজি না। আমি হয়তো হঠাৎ একটুখানি ঠোঁটে কোনো সময় দিই, দেখো লিপস্টিক দিয়ে গালের মধ্যে দিয়ে দিচ্ছে। যাই হোক আবার মুছালো, মুছিয়ে আবার মাকে দেখো সাজাচ্ছে। আর মা তো তা হাঁ করে রয়েছে, আমি তো নিচে বসে বসে হাসছি। মানুর বাপি আর কি বাইরে ওই অফিস ঘরে, যেখানে নিচে তো সব বিল্ডিংয়েরই অফিস ঘর থাকে, তো ওখানে বসেছিল বলেই বলছে বাপি ঘরে নেই, কি করবো, টাইমও পাস হচ্ছে না, একটা মাত্র বই এনেছি, তো দিদাকে একটু সাজাই। দেখো আবার লিপস্টিক দিয়ে ওরকম করতে বলছে, তখন আমি হেসে গড়াগড়ি করছি।
ভয়েস দিতে গিয়েও আমি গড়াগড়ি করছি, আয়নায় গেছে পড়ে। তো কি করব, টিকিট পাচ্ছি না, সময় তো বের করতে হবে। ঘরের মধ্যে সারাক্ষণ খ্যাচ খ্যাচ গন্ডগোল হয়েই যাচ্ছে মানুর বাপি আর আমার আর কি। তো যাই হোক, বাড়ি এসে 2-3 দিন পরে মানে ভিডিওতে ভয়েস দিয়ে নিজেই ভয়েস দেখছি, আবার হাসছি। তো বড় টিপ ছিল না, বড় টিপ থাকলে আর কপালে শুধু কলকা দিয়ে দিলেই বলতো কি আমি দিদাকে সাজিয়ে দেখবো, দিদার বিয়ের সময় মানে কেমন লাগছিল সাজানো। তো মা বলছে আমাদের সেই সব আমলের আর সাজানো এমনি চন্দনের ফুটো ফুটো মানে আর কি চন্দনের যে ফুটা ফুটা দিয়ে রাখে না, তো ওটাই আর কি বলছিল। তো প্রথমে একবার দেখো লিকুইড লিপস্টিক দিল, আবার মানু সুন্দর করে ঠোঁট মুছে বলছে কি আগে লিপস্টিক দেওয়ার আগে না দিদা জানো ওই ভেজলিন দিতে হয়। বাবা এখনকার বাচ্চারা কত কিছু জানে। তো আগে ভেজলিন দিয়ে নাও, তারপরে লিপস্টিকটা দিলে দেখতে সুন্দর লাগে। তা আমার মাও কেমন দেখো, নাতি যা বলছে তাই করছে, আর আমি নিচে বসে বসে ওদের এই রঙ্গ তামাশা দেখছি। ওই দেখো লিকুইডটা আবার তুলে মুছে দিল, বলছে চেয়ারও নেই, হেলান দাও দিদা, হেলান দিয়ে আবার সাজাচ্ছে। হ্যাঁ, মানুও কিন্তু জানে না যে আমি এই ভিডিওটা দিচ্ছি, বা আজকে আমার দাদার মেয়ে যদি আমার মাকে যদি ভিডিওটা দেখায় যে ঠাম্মি দেখো দিদিভাই তোমাকে যে সাজাচ্ছিল, আবার মানে ফটোও তুলেছে, কতগুলো ফটো তুলে আমার দাদার মেয়েকে আবার পাঠিয়েছে। ও দেখলে আর কি বা বলবো ঠাম্মি সেজেছে, লিপস্টিক দিয়েছে, ও এরকম করবে। তো কতগুলো আবার ফটোও তুলেছে ওরা দুজন মিলে। বেচারিকে সাজাতে সাজাতে দেখো শুয়েই ফেলেছে। হ্যাঁ, আর একটার পর একটা লিপস্টিক দিয়েই যাচ্ছে, দেখছে আর কি এক মানে কেমন লাগে। তো যাই হোক, আমি রান্না করতে গিয়েই আমার ফোনটা ডিসপ্লে খারাপ হয়ে গেছিলো। তো এই যে দেখো বাড়ি তো কখনই এসছি, মা খাওয়া দাওয়া করে তো চলেই গেছে।
হুম, দেখি বোতলটা,
সোমবার দিন আমরা রাত 2টোর সময় বেরিয়েছিলাম, রবিবার দিন, সোমবার দিন 7টার থেকে আমাদের মানে ট্রেন ছিল চেন্নাই করমণ্ডল চেন্নাই থেকে। তো আর আমাদের এখানে নামিয়ে দিয়েছিল, 11টায় টাইম ছিল, তো আমাদের 10:30টার আগেই নামিয়ে দিয়েছিল হাওড়ায়।
ওই ফুল গাছগুলো দেখা, ওইটা কোলে নিয়ে।
তো বাড়ি এসে মা কিন্তু খাওয়া দাওয়া করে আমি এসে আগে ফোন ঠিক করেছি, পরে আর কি।
হুম, কই
তো যাই হোক, এটা পরের দিনের ভিডিও। বাড়ি টাড়ি এসে এই যে মানুষ দেখো ওই পাশে সব জামা কাপড় মেলা রয়েছে, আর যে যার মানে তালে থাকে বলে না, আমার এই দিক দিয়ে কোনো কাজ হয়নি, ওই দিক দিয়ে বাইরে রান্না বান্না করে মা খেয়ে দিয়ে বাড়ি চলে গেছে।
কি?
তারপরে দেখো ঘরের কি অবস্থা, সাপে গর্ত করেছে, এই পাশে করেছে, ওই পাশে করেছে, জানো না ওই ঘরে করেছে। আমার রাত্রিবেলা থাকতে মানে কি ভয় লাগছে আর কি। মা তো খাওয়া দাওয়া করে চলে গেছে, এসেই জানো না জামা প্যান্ট ছেড়ে আগে রান্না করে দিয়েছি, উনি বাড়ি যাবে, বাড়ির মানুষ বাড়ি সবাই। আমি যেমন বাড়িতে আসার জন্য পাগল হয়ে যাই, আর আমি সত্যি কথা বলতে বাড়ি আমি এসছি আমার হিয়ারিং আছে বলে। দাদা বললো তোর আসতেই হবে, মানে কোনো কিছু করার নেই। এখন কি করব তোমরা বলো, আবার যাব 6000 টাকা আবার টিকিট, কিন্তু কিছু করার নেই।
তো মা যাওয়ার পরে আমার ফোনও ঠিক হলো, ঠিক আমি বিকালবেলার থেকে ভিডিও শুরু করলাম, কারণ ভিডিও তো করতেই হবে, তোমরাও টেনশন করছো, আমিও অল্প একটু ভিডিও হলেও তো তোমাদের দিতে হবে, তাই না? তো এবার তো বলে না, আমার সত্যি বলছি আমার আর ভালো লাগে না, একবার যাওয়ার আগে সব গোছাও, আবার এই যে হাতে গোনা আর 12-13 দিন আছে, আবার যেতে হবে, 12-13 দিনের মধ্যে আবার যেতে হবে, আবার গোছানো, আবার পরিষ্কার করা, আমার সত্যি বলছি। আর সারা রাত তো ঘুমই হয়নি, এরকম মাথার কোনায় সাপে গর্ত করলো না ইঁদুরে গর্ত করেছে, সারা রাত ঘুম হয়নি। একেতেই আমার মাথা মানে বাঁ পাশে যন্ত্রণায় ফেটে যাচ্ছে, আমি কাজ করতেই পারছি না। তবু মেয়েকে তো পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, ওর জন্য তো করতেই হবে যে না এর মধ্যে তো শোয়াতে পারবো না। তো ওই দিক থেকে একবার আসার সময় গুছাতে হয়, আবার এদিক দিয়ে যাওয়ার সময় গুছাতে হয়, মানে আর ভালো লাগে না এই গোছানো গাছানো, আমার পুরো ক্লান্ত লাগে। আমি যখন আসি না তখন বলছি মাকে, জানো আমার না আর ভালো লাগে না। তো ফোনটা ঠিক করার পরে ভিডিও করছি, ভিডিওটা না একটু সাদা সাদা লাগছে। তো যাই হোক আজকে অল্প ভিডিও করেছি, কালকের থেকে ফুল দমে ভিডিও আসবে। তো আসার পরে এখনও 1 মিনিট বসে নেই, আমি আমার মাকে বলছি আস্তে আস্তে জানো হাবড়া স্টেশনে যে আমার না আর ভালো লাগে না, আমার মানে বিরক্ত লাগে। এই আজকে এই লড়াই হচ্ছে আমার 14 বছরের, আর এই ভেলোরে যাই 10 বছর হয়ে গেল। তো এই আর এখন তো মানে জবের থেকে আমি ডোনারের জন্য অ্যাপ্লাই করেছি, তো তখনও আমার এরকম ঘন ঘন যেতে হতো, এখনও আর হাতে গোনা 13 থেকে 14 দিন আছে। তো এই মানে আবার যেতে হবে, ব্যাগ ট্যাগ গুছানো, আমার কি যে ক্লান্ত লাগে সেটা শুধুমাত্র আমি জানি। আর দেখো ঘরে 15 দিন নেই, তো ইঁদুর বাদুড়ে তো বা সাপে গর্ত তো করবেই। রান্নাঘরে যেমন গর্ত করেছে, এই রান্নাঘর কত মাটি তুলে রেখেছে। তো মানে মেঝেটা যদি থাকতো শান তাহলে একরকম ছিল, মাটির না, এর জন্যই আর কি এত গর্ত করে। আর কি করা যাবে, কপালে যেটা আছে সেটা তো হবেই, কোন দিক দিয়ে কি করবো তাই না? অনেকেই মানে তোমরা বলো যে মেঝেটা করো মেঝেটা করো, কি করে করব? এই যে আবার একটা মানে বড় টেনশন। আর কি ধুলো গো, রাস্তার পাশে বাড়ি না, তো এই ঘর আমি 1 মিনিটের মধ্যে মনে হয় যেন 3বার ঝাড় দিয়েছি জানো না, একবার ঝাড় দিয়ে ধুলো ফেলে নিলাম, দেখো সন্ধেবেলা করে তাও ধুলো উঠছে। আর মাকে বলেছিলাম, কাজলও বলেছিল যে মা তুমি থাকো, থেকে দিদিকে মানে একটু গুছিয়ে দিয়ে আসো দিদিকে 2 দিন গুছিয়ে টুছিয়ে তারপরে আসো, ও একা একা পারবে না। দাদাও বলেছিল, বৌদিও বলেছিল, আমার মা কিছুতেই শোনেনি, মানে আমার রান্না করতে টাইম দিচ্ছিল না মা, মানে যাওয়ার জন্য বাড়িতে এত ব্যস্ত অবশ্যই, কারণ বাবা রয়েছে, বাড়ির জন্য সবারই কিন্তু মন খারাপ করে, আমাদের সবারই। তো দেখো 1 মিনিটের মধ্যে আমি 3বার ঘর ঝাড় দিলাম, মানে এত ধুলো খাটের তলা মাটের তলা। বইয়ের ব্যাগটা তুলে রাখতে হবে, কেউ যদি ওর বইগুলো নেয় নাইনের, এমনি এমনি দিয়ে দেবো। তো যাই হোক এখনও কেউ বলেনি। তো জানো না দেখো কাজ করতে করতে পুরো সন্ধে লেগে গেছে। আর আসার পর থেকে ভিডিও করব কি, দাদা বারবার ফোন করছে তোর স্কুল সার্টিফিকেট, তারপরে যত কাগজপত্র লাগবে দিতে বলছে। তো আসার পর থেকে আমি এইসব কাগজপত্র নিয়েই বসেছিলাম, ভিডিও করার মতন কোনো মানে সুযোগই পাইনি। দাদা ফোন করেই যাচ্ছে বারবার।
তো এইগুলো দেখি সবই মানুর বিএমটির, তারপরে হচ্ছে ওর থ্যালাসেমিয়া, সব মানে ডকুমেন্টস এখানেই। আমার কাগজপত্র পাইনি, মানুর বাপিকে ফোন করছি, ফোনও তুলছে না, যে আমার যে এক্সচেঞ্জের কার্ড এইগুলো ছিল যে, তো সেই কাগজপত্রগুলো কোথায়, তো ফোনই তুলছে না কিছুর থেকে। আর দেখো দেখতে দেখতে সন্ধেও লেগে গেছে। তো দেখো এই যে সন্ধে লেগে গেছে, মানুকে বললাম যা তুই এবার গিয়ে ঘরের এই যে মানুর বই সব এখানেই, তো আমি বললাম তুই এবার গিয়ে পড়তে বস। এবার ঘরটা সুন্দর করে ঝাড় দিয়ে দিয়েছি, আর ধুলো টুলো নেই, সব মুছে টুছে। তো যাই হোক বন্ধুরা, মানে তারপরে হাত মুখ ধুয়ে মানুই আজকে সন্ধে দিয়েছে। তো এখনও দেখো সেরকমভাবে সব কিছু পড়েই রয়েছে। কালকের থেকে তোমাদের কাছে কিন্তু পুরো ফুল ভিডিও আসবে। আর আজকে একটু ছোটোই আপডেট দিলাম, কারণ রাত্রিবেলা আমি বললাম না আমার বাপাসের মাথার যন্ত্রণায় মানে ফেটে যাচ্ছিল। তো একটু রাত্রিবেলা মাছ এনেছিল, মাছের ঝোল ভাত করেছিলাম, আর ডাল ছিল, মানে দুপুরের ডাল ছিল, আর একটু রুই মাছ এনেছিল রাত্রিবেলা, মাছের ঝোল করে মানে সন্ধ্যেবেলা চাটা দিয়ে আমার ভালোই লাগছে না, কতক্ষণ আমি চুপ করে শুয়েছিলাম। তো তারপরে দেখলাম না রান্না করতে হবে, ভাত আর ডাল আছে, আর মাছের ঝোলটা করতেই হবে। ভাতগুলো গরম করলাম, ডালটা গরম করলাম, তো ওইগুলোই ওদেরকে রাত্রিবেলা আর কি খেতে দিয়েছি। তো তারপরে রাত্রিবেলা আর ভিডিও করিনি, কারণ এক জায়গার থেকে এসে আর এই যে আমি কবে <laughs> এইসব কাচবো, আবার যাওয়ার টাইম হয়ে যাবে। তো সবাই সেটাই বলছে যে আবার কেচে টেচে আবার ব্যাগ গুছিয়ে ফেলো, যাওয়ার তো আবার সময় হয়ে আসে। তো আর কি করব, এই হচ্ছে আমার জীবন। এই সত্যি আমার জীবনে তোমরা নতুনত্ব কি দেখবে, অনেকেই বলে এরকম, মানে অন্যর ভিডিওতে বলে যে ওর ভিডিওতে কি দেখবো, ওর ভিডিওতে খালি হসপিটাল বাড়ি এই। তো সত্যি আমার জীবনটা এরকমই। সেই 15 বছর বয়সে বিয়ে হলো, 16 16.5 বছর বয়সে মানে মেয়ে হয়ে গেল 17 বছরের আগে, তারপরে 17 বছরের থেকে আজকে দেখতে দেখতে তো এতগুলো বছর হয়ে গেল। তো আর কি দেখাবো তোমাদের, তো যারা ভালোবাসে তারা অবশ্যই দেখবে। তো এই হচ্ছে কথা। দেখো সন্ধ্যে টন্ধে দিয়ে চা করলাম, তারপরে আর তো কোনো ভিডিওই করিনি। তো ভিডিওটা যদি কোথাও একটুখানি কেউ ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে আজকের মতন টাটা।